হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা জাদুর ভিডিও নিয়ে এসেছি। এইটা হচ্ছে রুমাল দিয়ে পয়সাকে গায়েব করার ভিডিও। যদি এই ভিডিওতে দেখতে চান লাইক সাবস্ক্রাইব করবেন। চলো শুরু করা যাক। প্রথমে এটাকে ঝাঁকিয়ে নিলাম, দেখাচ্ছি কিছু আছে নাকি। এরপরে এই রুমালটাকে আমরা ঝাঁকিয়ে জাদুর মতন করে এটাকে সোজা করে বিছনায় নাহলে কোনো জায়গায় পেতে দিতে হবে। পেতে দিয়ে ওখানে একটা দুই টাকার কয়েন রাখতে হবে। শুধু দুই টাকার কয়েনই চলবে, নাহলে হবে না। দুই টাকার করে রাখলাম ওখানে মাঝখানে। তারপরে এই দিক থেকে ওই দিকে পাহাড়ের মতন জায়গাটা করলাম। তারপরে এই দিক থেকে এইদিকে করলাম, এইদিকে হলো একটা জায়গা। তারপরে এদিক দিয়ে এদিকে এবার বাঁ হাতে এইটা ডান হাতটা করলাম। পয়সা দেখুন গায়েব হয়ে গেছে, পড়ছে না, বুঝলেন? পড়ছে না, ঝাঁকালাম, দেখেন আমরা ঝাঁকাও পড়বে না, গায়েব হয়ে গেল পুরো। দেখেছেন কি ফাইনাল জাদু? এই জাদু যদি করতে চান তাহলে আমাদের সাবস্ক্রাইব করবেন। দেখুন এবার এটাকে কীভাবে আনবো দেখাচ্ছি, কিচ্ছু নেই এর মধ্যে। এবার এটাকে নিয়ে আসবো, দেখুন কীভাবে নিয়ে আসবো এটাকে। করলাম, তারপরে আবার তখনের মতনই করতে হবে। এরকম করলাম, এরকম করলাম, তো বিপরীত করতে হবে, তবে জাদু মন্ত্র ছট। এবার দেখুন খুললাম, চলে আসলো পয়সা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.